আহ, যারাই আমার রাজনৈতিক সহযোদ্ধা রয়েছেন এবং আমার সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, আহ, তাদেরকে মুজিবের শুভেচ্ছা। আজকে আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আসলাম, প্রচুর মানুষ জানতে চায় যে আসলে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে বা তারেক রহমান কি প্রধানমন্ত্রী হচ্ছে। আমি আপনাদের কাছে জাস্ট একটা ইনফরমেটিভ একটা ইনফরমেশন দেব। সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকা এবং টেলিভিশন চ্যানেলের মাধ্যমে অথবা ইউনুস ডিকস্টার যে প্রেস সচিব, প্রেস উইংয়ের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন মার্চ মাসে হচ্ছে জাপানে ওনার সফর। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা তো সবাই জানেন, আমরা সবাই জানি যে উনি ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন দিচ্ছে, বিএনপি ক্ষমতায় যাচ্ছে, জামাত ক্ষমতায় যাচ্ছে, জঙ্গিরা ক্ষমতায় যাচ্ছে, কত কিছু। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মার্চ মাসে যদি উনি সফরে যায়, জাপান সফরে, উনি কোন ডেজিগনেশন, কোন ক্রাইটেরিয়া দিয়ে যাবেন? কারণ হচ্ছে ফেব্রুয়ারি তো নির্বাচন হয়ে যাচ্ছে ইনফরমেশন অনুযায়ী। তো ফেব্রুয়ারি বারো তারিখ যদি নির্বাচন হয়ে যায়, দেশে একটা সংসদ হবে, দেশে একটা দল ক্ষমতায় যাবে, একজন প্রধানমন্ত্রী হবে, নতুন করে প্রেসিডেন্ট হবে, সকল কিছু নির্ধারণ যদি হয়ে যায়, তাহলে এখন যে অবৈধ উপদেষ্টা রয়েছে ইউনুস ডিকস্টা, প্রফেসর ইউনুস তখন কোন ডেজিগনেশনে কিসের উপর ভিত্তি করে উনি জাপান সফরটা করবেন? উনি কি ব্যক্তি ইউনুস জাপান সফর করবেন, নাকি বাংলাদেশের প্রতিনিধি হিসাবে একজন জাপান সফর করবেন? এই প্রশ্নটাই এবং সেই ইনফরমেশনটাই আমাদের বিএনপির ভাইয়েরা যারা রয়েছে, যারা জামাতের রয়েছে এবং যারা জেনজি রয়েছে, তারা মনে হয় বিএনপিকে ধোঁকা দেওয়ার জন্যই ইউনুস এবং জামাতের যে এবং এনসিপি কিশোর গ্যাংদের যে সংগঠনটা রয়েছে, তারা একটা মেটিকুলাস ডিজাইন করে তারেক রহমান সাহেবকে একটা ফাঁদে ফেলার নতুন একটা কৌশল তারা নতুন করে একটা মানে রচনা করার চেষ্টা করতেছে। সেই জন্য বলবো যে বিএনপি যারা রয়েছে, যারা গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশটাকে চান, তারা ইউনুস ডি কস্টার আমাদের যে ভুলটা হয়েছিল, জননেত্রী শেখ হাসিনা যে মেটিকুলাস ডিজাইনের ফাঁদে পড়েছিল, সেই নতুন করে একটা মেটিকুলাস ডিজাইন করতেছে নির্বাচনটাকে নিয়ে। নির্বাচন ইনশাল্লাহ হবে না, কারণ হচ্ছে আওয়ামী লীগ যেখানে নেই সেখানে তো নির্বাচন হবে না এমনিতেও। কিন্তু আপনাদের সামনে যে মূলাটা ঝুলানো হচ্ছে যে ফেব্রুয়ারি বারো তারিখ নির্বাচন, সেই নির্বাচনটা আদৌ হবে কি না সেটা একটু মাথা খাটালেই আপনারা বুঝতে পারবেন। কারণ হচ্ছে ইউনুস ডি কস্টা সে রাত দিন তার যে সিন্ডিকেট রয়েছে তাদেরকে নিয়ে তারা গোপনে বৈঠক করতেছে, তারা সেনাবাহিনীকে সহযোগিতা নিচ্ছে, সারা অন্য অন্য জায়গা থেকে সহযোগিতা নিয়ে নির্বাচনটাকে একটা কীভাবে ইঞ্জিনিয়ারিং করা যায় সেই জন্য তারা তারা চেষ্টা করতেছে। সেই জন্য বলবো যে ইউনুস ডি কস্টার যে মেটিকুলাস ডিজাইন, এটার ব্যাপারে সবাই সতর্ক থাকুন। আর না হলে আমরা যেভাবে ফাঁদে পড়েছি আপনারাও সেরকম ফাঁদে পড়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য সবাই সতর্ক থাকুন। ধন্যবাদ সবাইকে।